নমস্কার বন্ধুরা, আমি আমার গোপু সোনার ভোগ নিবেদন করছি, আপনারা দেখবে আসুন। এই যে এখানে ভাত সব তো সব সাজিয়ে রেখে দিয়েছি। এবার আমি টেবিলে আমি দিয়ে দেবো এক এক করে। গোপু সোনা খেয়ে নাও বাবু। এই যে খাবার নাও। ছোট টেবিল তো ধরে না, তবুও দিই, করতে মন যায় রান্না সব কিছু ওর জন্য। আমার রান্না করতে ভালো লাগে, তাই জন্যই আমার গোপুসোনা এসছে। আমার বাড়িতে খাওয়ার সেরকম কেউ নেই, শাশুড়ি মা বয়স্ক, সেরকম খেতে পারে না, শ্বশুরও সেরকম কিছু খায় না, তাই জন্যই গোপুসোনা এসছে। রাঁধতে ভালোবাসি, তাই ওকে দিই সব কিছু শুরু করছি। এই বাটিটাতে আমি সব তুলসী পাতা নিয়ে নিয়েছি। এবার এক এক করে আমি সব দিয়ে দেবো সব খাবারে। তুলসী পাতা ছাড়া তো জানি তো সবাই ঠাকুর অন্ন গ্রহণ করে না, কোনো কিছু। গ্লাস রাখারই জায়গা পাচ্ছি না। তোমাকে কিন্তু এবার টেস্ট।
এই তুমি কি কি রান্না করেছো গো?
এই তো ভাত দেখতেই পাচ্ছ, আলু ভাজা, হুঁকো ভাজা, নতুন খাবার আজকেই নতুন ভেজেছি হুঁকো, পটল ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা, ভেজ ডাল, এটা পনির দিয়ে পটল দিয়ে তরকারি, শাক চচ্চড়ি। আমি সব কিছু খাবারেতেই ওর পনির দিই, শাকেও দিই, সবেতেই দিই। কেন ও দুধের জিনিসটা বেশি ভালোবাসে, পনির, ক্ষীর, মাখন, পায়েস, পায়েসেতেও আমার পনির দিয়ে আসে, দই, আম।
বন্ধুরা আপনারা সবাই দেখুন, গোপুসোনার মা গোপুসোনাকে খাবার সাজিয়ে দিয়েছে।
গোপুসোনা খাবে। এই আমার গোপুসোনা।
আমার মেয়ে খালি বলবে যে ভাই এত খাবার খেতে পারবে, আমাকেও দিতে হবে, ও ওর থেকে ভাগ নেবে। খেয়ে নাও গোপুসোনা। এবার গোপুসোনা খাবার খাক, এবার আমরা সবাই বাইরে যাব, কেন ও তো কারোর সামনে তো খাবার খাবে না। হাতটা ধুয়ে নি। খেয়ে নাও গোপুসোনা, আমরা আসছি। নমস্কার, পরের ভিডিওতে আবার ফিরে আসবো আমরা।